নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি লোটে মাছের ফ্রাই। আমি মাছটাকে প্রথমে এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে লেবুর রস মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। পুদিনা পাতা, ধনে পাতা, আদা রসুন একসঙ্গে পেস্ট করে, লঙ্কা সব একসাথে পেস্ট করেছি। পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি লবণ, দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় 1 ঘন্টা মতো এটা ম্যারিনেট করে রেখে দেবো। 1 ঘন্টা এটা মাখানো থাকবে। তারপর এটা আমি ফ্রাইয়ের আকারে গড়ে নেব। 1 ঘন্টা এটা ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করলাম। এবার আমি এটা লোটে মাছের ফ্রাই, তাই জন্য এটা একটু জল জল, তাই প্রথমে আগে একবার ব্রেড ক্রামসে মশলা সমেত ডুবিয়ে দেব। একটু ব্রেড ক্রামস মাখিয়ে নিয়ে তারপর ওটা কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে আবার আমি এটাকে ব্রেড ক্রামসে কোট করব। আমি ব্রেড ক্রামসে কোট করছি। ফাইনালি ওটা হয়ে গেল, একটা হয়ে গেল। আরও একটা তৈরি করছি, দুটোকে তোমাদের সুবিধার্থে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলো করে নিয়ে আবার ফাইনাল দেখাবো তোমাদের। কড়াইটা বসিয়ে দিলাম।
রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি আবার চলে আসলাম এটা ফ্রাইটা ভাজার জন্যে।
ফ্রাইটাকে ভাজতে চলে আসলাম।
এই যে আমি ভাজা শুরু করলাম।
যারা ইউটিউব থেকে দেখছো এইভাবে ভেজে
তারপরে Gourir _khutinati poripati চ্যানেলটা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, এবং যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের ভিডিওগুলো তোমরা, আমি যা ভিডিওগুলো আমার রান্নার ভিডিওগুলো আসবে সেগুলো তোমরা যাতে দেখতে পারো।
ভাজাটা কমপ্লিট। আর আমার পাশে থাকো।
লোটে মাছের ফিস ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এবার এটাকে একটু টেস্ট করে দেখা যাক টেস্ট করে কীরকম হয়েছে।
দারুণ।
কেমন হয়েছে দাদাই?
ভালো হয়েছে।
কতটা ভালো?
আর এটা ভালো।